চেয়ারম্যানের কাছে 200 কার্ড আসে, আগেই না তারা 150 লিয়ে ফেল দেয়। কেন কথা কি বানানা করছে? গতকালকে আমার মাহফিল ছিল গাবতলিতে, এক চেয়ারম্যান বসে আছিল। আমি বললাম, ভাই এই চেয়ারম্যান মেম্বার যদি ভালো কাজ করে সমাজের সব মানুষ শান্তি পাবে, কারণ চেয়ারম্যান মেম্বারই হলো মানুষের দরজায় দরজায় যাওয়ার একটা প্লেয়ার। কথা কোন না? অথচ এই চেয়ারম্যান মেম্বার 6 ধারা চাউলের বস্তা কি সুন্দর দিচ্ছে গোটা গোটা। সরকার দেখিছে বড় বড় চাউলের বস্তা দিলে এরা চাউল দুর্নীতি করে মাফিয়া কম দেয় না নষ্ট করে, সে একবার 6 ধারা প্যাকেট করে দিয়েছে, 6 ধারা চাউলের কাঠ দিয়েছে, ও কি দিয়েছে, ওই চাউল আবার লিয়ে যা করছে কি, যেটি দিচ্ছে চেয়ারম্যান ওটি আবার বেচিচ্ছে। কত কোন গা? তাহলে তুই চেয়ারম্যান, তাহলে চেয়ারম্যানের সামনে চাউল বেচিচ্ছে, তখন ওই চেয়ারম্যান বলে, ভাই চাউল বেচিচ্ছেন কে? কইতে ভাই আমার বাড়ির চাউল আছে তো, এটা না মোটা মোটা চাউল তো, ওই দিয়ে খাওয়ার পাই না। তখন ওই চেয়ারম্যান বলে, ভাই তাহলে ভালোই করছেন বেচে, ওই কাঠটা না দেন তো আমি একটা সই দিয়ে দিই, তাহলে ভালো হবে চাউল তুলতে। তোর এই কাঠগোনা লিয়ে কয়া লিখবি, এই যে বেচলু আজ, আর জীবনে দেন চাউলের বস্তা হাত দিস না। এই কথা কয়, দুনিয়ার তো শান্তি নাই। এখন আমি বললাম যে ভাই আমার এলাকার 10 বিঘা জমির গারস্থ, তা কি দেশে 6 ধারা চাউলের কাঠ। তা আমি কোনো চাচা যে তুমি 10 বিঘা জমি আবাদ করে খাও, দুটা বেটা, একজনের কোরিয়ান আছে আর একজন তোমার রাইস মিল আছে ধান ভাঙা, যে তুমি কে এই চাউলের কাঠ লেছ? করছে ভাই আমি একটা দল করি, তা সেই দলের অনেক কর্মী আমার পকেট খরচের জন্য দিচ্ছে। চেয়ারম্যান করছে হুজুর একটা অরিজিনাল কথা কছেন, মানে তার মানে কি চেয়ারম্যানের কাছে 200 কার্ড আসে, আগেই না তারা 150 লিয়ে ফেল দেয়। কেন কথা কি বানানা করছে? একজনের ঘরত ভাত নাই, অনাহারে আছে, তা সে কাঠ পায় নাই, সে চাউল পায় না। তা আপনি দুনিয়ার শান্তির জন্য মোনাজাত করলেন, তাহলে এই কামটা না করলে শান্তি কেমনি হবে? আপনার বাড়ির চাউল ড্রামত জিরার চাউল পচে যাচ্ছে, কাঠারি পচে যাচ্ছে, আপনি 6 ধারা চাউলের কাঠ নিচ্ছেন, এর চেয়ারম্যান মেম্বার ওই ভোটারের খবর না পায়, তাই যদি দুর্নীতি করে দেয় এরও বাটাম ফাটাবি। আপনি যে মোনাজাত করছেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, চুরি বন্ধ হলো না, তাহলে দুনিয়ার শান্তি আলা? অভাবী চাউল পাচ্ছে না, এটা কি দুনিয়ার শান্তি হলো? উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা পৃথিবীর বাদশা, উনি রাতের অন্ধকারে ঘুরে ঘুরে মানুষের অবস্থার পরিসংখ্যান করতেন। এমন সময় হঠাৎ করে একদিন গভীর রাত্রিতে উমার ফারুক রাস্তা দিয়ে চলে যাচ্ছে মরুভূমির ভেতরে, যাইতে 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 ঝুপড়ির ভেতরে টিম টিম করে আগুন জ্বলছে, মাঝে মধ্যে নিভে যায়, আবার আগুন জ্বলে। উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে যাচ্ছেন, জানি না ওখানে কে যেন বিপদে পড়েছে, যাই না একটু ঘুরতে ঘুরতে উনি চলে গেলেন। গিয়ে দেখেন একজন বিধবা নারী চুলার পারে বসে কি যেন পাতিলের ভেতরে রান্না করছেন। অথচ উনি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলেন তার ঘরের ভেতরে তিনটা সন্তানের এত চিৎকার দিয়ে কান্না হচ্ছে। উমার ফারুক বিধবা মহিলার কাছে গিয়ে বললেন, মা, ও মা, মা রে মা, গভীর রাত্রিতে আপনি চুলার উপরে কি জাল দেন, কি রান্না করছেন? ওই যে ঘরের ভেতরে সন্তান কাঁদে, ওটা কার সন্তান? এইবার কথা শুনি ওই বিধবার চক্ষু দিয়া ঝরঝর করে পানি পড়তে শুরু করলো। বিধবাকে উমার ফারুক বললেন, ওগো মা, কি জন্য আপনি কাঁদেন বলেন না? বলে, ও পথিক, তুমি কে, তোমার পরিচয় তো আমি জানি না। রে পথিক, আমার ওই গোপন কথা তুমি শোনো না, তাহলে সন্তানগুলি কেন কাঁদে? বিধবা বলছে, ওগো পথিক, কথা তাহলে আমি বলবোই। কথাটা হলো কি, আজকে 3 দিন হয়ে গেল আমার রান্না করার কোনো চাউল নাই, গম নাই, জব নাই। আমি 3টা দিন হলে সন্তানের মুখে এক গাছও দানা দিতে পারি নাই। রে পথিক, 3 দিন হয়ে গেল আমি খাবারের সময় করে এই পাতিলে পানি দেই, কিছু পাথর দেই, পাথর দিয়ে যখন নাড়াচাড়া করি আর জাল দেই, সন্তানগুলি কাঁদে, আমাকে বলে, মা রে মা, কখন খাবার দেবে মা? আমি বলি, বাবা কিছুক্ষণ পরে তোমাদের খাবার রেডি হবে, তোমরা একটু ধৈর্য ধারণ করো। ক্ষুধার জ্বালায় আমার ওই 3টা সন্তান কেঁদে কেঁদে হয়রান হয়ে যায়, ওখানেই ঘুমিয়ে পড়িয়ে যায়। আমিও চুলা বন্ধ করে তাদের পাশে ঘুমিয়ে যাই। উমার ফারুক শোনে চোখের পানি ঝরঝর করে পড়ে। বিধবা বলে, ও পথিক, আমার দুঃখের কথা শুনে কেন কান্না আসলো আপনার? উমার ফারুক কাঁদে আর বলে, বিদ্যা, ও মা, আমি দীর্ঘদিন হলে এই দেশের আমিরুল মুমিনিন, আমি সরকার, কিন্তু ঘুরতেছি সারা দেশে। আমি কেন আরো আগে এখানে আসলাম না? 3 দিন আগে যদি আমি আসতাম এই পাপের বোঝা আমার কাঁধে উঠত না। উমার ফারুক উনি যে আমিরুল মুমিনিন বিধবা জানে না। বললেন, বিরুমা, ও বুড়িমা, আপনি একটু দেরি করেন, আমি একটু পরে আমি আপনার সামনে হাজির হচ্ছি। উমার ফারুক তীব্র গতিতে চলে গেলেন তার বাড়িতে। কোষাধ্যক্ষকে বাইতুল মাল আসলামের কাছে হাজির হয়ে বললেন, আসলাম রে, তুমি আটা, একটু গমের আটা, জবের আটা, তুমি কিছু তেল, কিছু মশলা জিরা, কিছু জয়তুনের তেল, কিছু পেঁয়াজ রসুন বস্তায় উঠাও। বস্তায় উঠানো হলো। উনি কিছু কাপড় চোপড় নিলেন। আসলামকে বললেন, বাবারে, তোমার কি প্যাকেট করা হয়েছে? বলে হয়েছে। বলে, ওগো আসলাম, তুমি আমার কাঁধে ওই বস্তাটা উঠাইয়া দাও। আসলাম বলল, ও আমিরুল মুমিনিন, অর্ধেকটা পৃথিবীর বাদশা, আপনার কাঁধে আমি তো উঠাইয়া দিতে পারবো না, আমি বস্তা নিয়ে যাব, যেখানে ইচ্ছা আপনি আমাকে নিয়ে যাবেন, আপনার কাঁধে বস্তা দেব না। উমার ফারুক বললেন, আসলাম, আজকে যে ঘটনা দেখেছি, আমি যদি আমার কাঁধে করে বস্তাটা নিয়ে ওই বিধবার বাড়িতে পৌঁছায় দিতে না পারি, কিয়ামতের ময়দানে আমি উমার আমার আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
ওমর ফারুক চোখের পানি ছেড়ে দিলেন। আসলাম বলে, হুজুর তাহলে আমি নিয়ে যাই? বলে না, বস্তাটা আমার কাঁধে তুলে দাও। অর্ধেকটা পৃথিবীর বাদশা ওই বস্তা কাঁধে করে নিয়ে চলে যাচ্ছেন আবার ওই মরুভূমির ভেতরে বিধবার বাড়িতে। উনি হন হন করে চলে যাচ্ছেন। ওমর ফারুক শক্তিশালী বাদশা, দুনিয়ার কোনো পুলিশ নাই, চৌকিদার নাই, বডিগার্ড নাই, একা একা রাতের অন্ধকারে যায়। জোরে কন্যা আল্লাহু আকবার। ওমর ফারুক বিধবার কাছে চলে গেলেন। বিধবা চুলার পারে বসে আছেন, তাকিয়ে আছেন পথিকের দিকে, না জানি কে আসে কে আসে, আমাকে কার সাথে আল্লাহ কথা বলালো। হঠাৎ করে ওমর ফারুক দাঁড়িয়ে গেলেন। মা বসে আছেন চুলার পারে, আপনি একটু শোনেন। বলে কি করে? বলে আমি নিজে হাতে রুটি তৈরি করব, তরকারি পাক করব, আমি আপনার ওই সন্তানগুলিকে নিজের হাতে খাওয়াবো। ওগো মা আপনি সরুন, আমি খাওয়াবো। উমার ফারুক যে অর্ধেকটা পৃথিবীর বাদশা, এখন ওই বৃদ্ধা মহিলা চেনে না। উমার ফারুক নিজের হাতে রুটি বানালেন, তরকারি পাক করলেন, প্লেটে করে নিয়ে ওই তিনটা সন্তানকে ডেকে তুলে আবার নিজের হাতে খাওয়াচ্ছেন। আর উমার ফারুকের চোখ দিয়া পানি পড়ে পড়ে দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। বিধবা মহিলা বলে, ওগো পথিক, এই গভীর রাত্রিতে কি অপরাধ আমি করেছি আপনার কাছে, তাই আপনি কাঁদছেন? কি ঘটনা আমি তো বুঝতে পারলাম না। আমিরুল মোমিনিন বলছেন, বুড়িমা, এই যে আপনার বাড়ি 3 দিন হলে চুলাই জ্বলেনি, এখানে কি কোনো সরকার নাই? বলে আমরা শুনেছি আমিরুল মোমিনিন নামে একজন প্রধানমন্ত্রী আমির হয়েছেন, উনি তো আমার কাছে কোনো খোঁজ নেন নাই। উমার ফারুক বলছেন, বুড়িমা, আমি এই জন্যে নিজের হাতে রুটি তৈরি করেছি, সন্তানের মুখে তুলে দিচ্ছি, চক্ষু দিয়ে পানি পড়তেছে, আমি অন্তর দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ আমি 3 দিন হয়ে গেল এদের খোঁজ নিতে পারি নাই, আল্লাহ আমি নিজের হাতে রুটি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছি, আল্লাহ গো তাও কিয়ামতের ময়দানে আমাকে জাহান্নামের আযাব থেকে তুমি বাঁচিয়ে দাও। উমার ফারুকের এই কথা শুনি বৃদ্ধ মহিলা বলতেছে, বাবারে বাবারে, আপনার পরিচয়টা কি? বলে পরিচয় আমার শুনলে আপনি হয়তো ভয় করবেন। বলে না বাবা, এই গভীর রাত্রিতে এতগুলি খাদ্য খোরাক নিয়ে হাতে নিজের হাতে রুটি তৈরি করে আমার বাচ্চাদের মুখে যে দিল, এই লোকটার যদি পরিচয় না পাই, আমি মাঝে মধ্যে আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ এই রকম লোককে তুমি মদিনার প্রেসিডেন্ট বানায়া দাও। আমার ভাইরা, অর্ধেকটা পৃথিবীর বাদশা আমিরুল মুমিনিন রুটি ছেলেদেরকে খাওয়ালেন, বৃদ্ধা মহিলাকে প্লেটে করে রুটি দিয়ে দিলেন, আর কাঁদে, বুড়িমা আপনি দয়া করে আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, যদি মাফ না করেন আমি এখান থেকে আর পা নড়াবো না।
বৃদ্ধা মহিলা বললেন, বাবা পথিক, তোমাকে তো আমি মাফ করব, কারণ এটা এমন যে দৃশ্য আমাকে তুমি দেখালে, এত বড় ভালো লোক আমি আর মক্কাতে মদিনায় কাউর দেখি নাই, বাবা তোমাকে মাফ করে দিলাম। যখন মাফ করে দিয়েছে তখন আমিরুল মুমিনিন বললেন, ওগো বৃদ্ধা মহিলা, ওগো বুড়িমা, শোনেন শোনেন একটা কথা, যে লোকটার জন্য আপনি দোয়া করলেন, আল্লাহ এইরকম লোককে মদিনার প্রেসিডেন্ট বানায় দাও, আমির বানায় দাও, ওই হতভাগা ওই অধম আমি উমার ইবনুল খাত্তাব, জোরে কন্যা মারহাবা। সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। চীনে রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানাই, কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা, সাহারাতে ফুটল রে ফুল। পৃথিবী শান্তির এইগুলি রাজা বাদশার দরকার। এই কথা কোন না? আমাদের দেশে বাড়ি বাড়ি ঘোরা তো দরকার। আমাদের দেশের মানুষ মামলা দিয়ে কোর্টত ঘুরাই, উই ঘোরে না, আমাকে ঘুরাই। হ্যাঁ আপনি কথা কন না? হ্যাঁ আপনি কোন গ্রুপ না? আমরা দেখে দেখে মনে হয় ইয়া ওই ইয়ে লাগান বারে ফ্রান্সের ম্যাক্রো প্রধানমন্ত্রীর মতো সেই মরদ রুম গেলা 100-100 লোক রে। হ্যাঁ ফাইন, 100-100 লোক ফাইন। ওই আচ্ছা অনেকক্ষণ তার দেখিচ্ছি চেয়ারা সেই রকম মিশরের লোকের মতো। হ্যাঁ জানেন, দুনিয়ার শান্তি যদি পেতে চান এইরকম প্রেসিডেন্ট লাগবে। যেহেতু কোরআন আছে, কোরআন দিয়ে ওইরকম প্রেসিডেন্ট তৈরি করা লাগবে। হ্যাঁ
না, আমি বললাম যে সেই মালিক হুজুর।
কথা বুঝতে পারছেন না? তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তুমি দুনিয়ার ভালাই দাও। তাহলে দুনিয়ার ভালাই হবে কখন? ভালো একটা যোগ্য সরকার যখন হবে। ধরে বলেন ঠিক কিনা? না কি কথা কি? সরকার যদি ভালো হয় তো ইন্ডিয়া নামাজ কায়েম হবি, সরকার ভালো হলে চুরি বন্ধ হবি, সরকার ভালো হলে জেনা বন্ধ হবি, সরকার ভালো হলে ঘুষ বন্ধ হবি, সরকার ভালো হলে সুদ বন্ধ হবি, সরকার ভালো হলে দুর্নীতি বন্ধ হবি। সরকার তখন ভালো হবি, দুনিয়া ঠান্ডা।
হ্যাঁ, এইটা আমরা সভা করছি, কেউ কেউ করছে সভা বন্ধ হবে, কে সবার মনে সভা হবে, ভোটের মনে ভোট হবে, কি আছে আমরা কি করছি? করছে না। এক সময় গেছে বাংলাদেশত যে ভাই কিছু করছে নাকি, কি কয়, কিছু করছে?
আমার ব্যস্ত না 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 না, অন্য ওনার বাবা অসুস্থ, তো একটু দোয়া
আল্লাহ দোয়া করবেন ভাই, আপনি বসেন, আপনাকে দোয়া করলে তাড়াতাড়ি কবুল হবে,
আমার ব্যস্ত আমার ভাই হচ্ছে অনেক অসুস্থ।
আমি দোয়া করবেন ইনশাল্লাহ। কথা বলতেছিলাম যে সরকার যদি ভালো হয় দুনিয়া 5 মিনিটে ভালো হয়ে যাবে। এখন আমরা বক্তৃতা করছি, আমাদের যারা দুনিয়া ভালো হচ্ছে না কেন জানেন? সাইদির বক্তৃতা দিয়েও দুনিয়া ভালো হয়নি। বাংলাদেশে লক্ষ লক্ষ বক্তা, 1.5 লাখ বক্তা আছে, এই বক্তার 14 কোটি ভক্ত, একটা করে বক্তার বাড়ি 6টা করে কোরআন শরীফ আছে। ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিয়েও বাংলাদেশে প্রতি বছর 5 কোটি মাহফিল হয়। তাহলে একটা করে সবার যদি একজন ভালো হয় তাহলে 5 কোটি সবার 5 কোটি ভালো। আগামী বছর 5 কোটি, তাহলে কত হলো? পরের বছর 5, তারপরে বছর 5। মানুষ আছে ইমানদার 18 কোটি, তাহলে 2 কোটি ভারতের থেকে হাওলাত করা লাগবে। দাদা তোর ওটি থেকে দিয়ে পাঠা, মুদি কলে দাদা দিয়ে পাঠা, আমাকে মানুষ শর্ট পড়তে তোরা ভালো হয়ে যায়। কথা কন ভাই না, একটা করে সবাই একজন লোক ভালো হলে 4 বছরে বাংলাদেশে মোট পীর সাহেব হয়ে যাবে। কিন্তু দেখা যায় বক্তার বেটা গাঁজা খায়, ইমামের বেটা রিডবল বেনামাজি, মুয়াজ্জিন আজান দেয় 20 বছর হলে ওর আজান শুনে গায়ের মানুষ জুম্মাত যায়, ওর একটা বেটা জুম্মাত যায় না। তাহলে এগুলো করলে হবে? তে কি করলে দুনিয়া ভালো হবে? এই বক্তৃতা আপনাকে শুনতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান, নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, নওগাঁর মুসলিম, আক্কেলপুরের মুসলিম, তিলকপুরের মুসলিম, দোপাইগুড়ির মুসলিম, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়া ভালো করার জন্য আইন কোরআনে আছে, আছে না নাই?
আছে।
আচ্ছা, বাংলাদেশে জেনা হয় কি হয় না?
আছে।
হ্যাঁ, আজকে 40-50 বছর আগে জেনা হচ্ছিল, বুঝছেন?
আছে।
আমি 68 সনে, 1968 সনে ক্লাস 4-এর ছাত্র, আর যখন স্বাধীন হয় দেশ তখন আমি ক্লাস 7-এর থেকে 8-এ উঠি আসলতা মাদ্রাসা। তো তখন মনে করেন দেখেছি জেনা হচ্ছিল গ্রামে গ্রামে, গরিব মানুষের বিটিরা ধনী মানুষের বাড়িতে কাম করছিল, ওটি গর্ভবতী হয়ে যাচ্ছিল। পরে ঈদের নামাজ হবি, তারপরে ঈদ উল আজহার নামাজ হবি, তখন ওই রাত্রে আগা রাত্রে গাঁয়ের দিকে গাঁও ওগুলো ঘটি যায়। ওরা এসে, আমার বাপ আবার বক্তা ছিল, তখন এসে করছে মূল সাহেব আর আমার গাঁৱত রাত 12টার সময় যাওয়া লাগবে। কে করছে ওটিতে তবু তিনলে না পড়লে মাঠও তখন যাবার দিবে না। এখন ওই অকাম করছে ধনী মানুষের বেটা ওই খ্রিস্টানের সাথে জোর করে বিয়ে দিচ্ছে। এই কথা কোন টাকা কিন্তু এটা তো তখন ধরা পড়েছে, তখন ফেমিকন, ওভারস্টেট, সুখী, তারপর এগুলো ছিল না। কিন্তু এখন এসব পদ্ধতি নামে কিচ্ছুই ধরা পড়ে না। কথা কয় না? মানে সরকার জেনা বন্ধ না করে ওষুধ সাপ্লাই দিচ্ছে যাতে ধরা না পড়ে। এই ভাই গেল কথা কোন তোরা? হা হা হা, ইস কি সর্বনাশ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেছেন, বিবাহিত পুরুষ বিবাহিতা নারী যদি জানা করে সাক্ষী প্রমাণে প্রমাণিত হয়, পুরুষের কোমর পর্যন্ত মাটির ভেতর গেড়ে দাও, আর জানাকারিনী মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গেড়ে দাও, আদলা পিকেট পঞ্চগড়ের পাথর দিয়া নিক্ষেপ করো মাথা এবং হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশাইয়া দাও। একটা জানাকার জানাকারিনীর বিচার বয়তুল মোকাররমের উত্তর গেটে করার দৃশ্য বিটিভি, এনটিভি, এসএটিভি 21, 24, 71, 75, 76 যুগান্তর চ্যানেলে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, বুড়ো বুড়ি, সরাসরি যুবক যুবতী, মাস্টার শিক্ষিকা, নেতা নেত্রী, কিশোরী কিশোর, একটা জানা করো তো দূরের কথা, 6 মাস খুঁজলে মোবাইলে মিস কল ধরা পড়তো না। এই যে মেম্বার চেয়ারম্যান যায় দেখেন কোটত খালি তালাক পরকিয়া, তালাক পরকিয়া, এগুলো বিচার করে। চেয়ারম্যান যদি শান্তিং হয়, ওর মধ্যে মেম্বার যেটা ভালো, তাই চেয়ারম্যান কয়ে দেখ চারটে করে চর মারতো কেন না, তখন এই নান্নু ভাই ঝাড়িয়া চর মারছে, নান্নু ভাইয়ের চর নাই খাতে তাই জীবনে আরো ফাজলাম করবে। হ্যাঁ কথা কর। ওই ইউনিয়ন বোর্ডের কোনো দরবার নাই, খালি তালাক আর এগুলো, আর খালি রাস্তাঘাটের গোলমাল, তাদের কোনো বিচার নেই।
তালাক আর জমি, মেয়ে মানুষ আর জমির কাছে
ভাই আমি কি কথা কি খারাপ করছি? এগুলো আমাকে ডাকে দে।
না না সঠিক, আমার এই এখনো মানে প্রায় দিনই থাকে।
হ্যাঁ প্রায় দিনই থাকে। তাহলে এটি আসল কাজ কি? দুনিয়া যেহেতু ভালো হচ্ছে না, সেই জন্য এগুলো বিচার। উমার ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একটা প্রদেশের গভর্নর ছিলেন। 1 বছর 1.5 বছর চলে গেল, আর শেষ পর্যন্ত উমার ফারুক ওই গভর্নরের চাকরি ওখানে করা বাদ দেয়া উনি আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে হাজির হয়ে বললেন, হুজুর গো, ও হুজুর, 1.5 বছর ধরে আমি ওখানে গভর্নরের দায়িত্ব পালন করি, সরকার আপনি ভাতা দেন, কিন্তু আমি দেখলাম 1.5 বছরের ভেতর কোনো বিচার নাই, কোনো কেস নাই, মামলা নাই। হুজুর গো, অযথা দেশের অর্থ আমি ভোগ করব না, আমি চাকরি করব না, যেহেতু বিচার নাই, আমার মতো গভর্নর ওই দেশে দরকার নাই। হ্যাঁ, আরে কেস আছে এই ব্রিটিশের আইনের এগুলো মামলা, ব্রিটিশ কেস দিতে গেলে জানেন কোনো মামলার যাতে বিচার না হয়, মানে বাদী আর বিবাদী মামলা করতে করতে ফকির হাতে ভেউ বেঁচে যখন ভিক্ষা করবে লাগবি তখন মামলা শেষ হবে। হ্যাঁ, কথা বল।
বাদী করছে, বাদীর পক্ষের উকিল করছে তুমি জিতে আসো, আর বিবাদী করছে ওর কাম নাই তো ফাঁসি দেয়। আবার ফাঁসির যদি রায় হয়, রাষ্ট্রপতি বসে আছে, ওর দলের যদি লোক হয় উনি করছে নির্দোষী খালাস। কথা কনে কেন? তে ব্রিটিশের আইনে কোনো মামলার বিচার নাই, আরো মামলা হামলা বাড়ে। আর আল্লাহর আইন যখনই ঘটনা ঘটবি তখনই বিচার।
ঠিক।
একটা লোকের বিচার যদি কোমর পর্যন্ত পুঁতে, এই পর্যন্ত পুঁতে পাথর মেরে শেষ করে, আর আল্লাহ রসুল বলছেন আল্লাহর আইনে বিচার করার পর যদি কোনো নারী আর পুরুষ জেনার দায়ে মৃত্যুবরণ করে, নবীজি বলেছেন ওই দুইজনই আল্লাহর জান্নাতি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। কোনটা?
ও জান্নাতি সারি
হ্যাঁ,
মারার পর
ওই মরে যাবি। মনে করেন আল্লাহর আইনে বিচার করলো জেনাকার জেনাকারিনী, ওই তো মরে মারা ফেলতে লাগবি। সঙ্গে সার করার পর আল্লাহ রসুলের একজন সাহাবি, ওইরকম মহিলা সাহাবি জেনা করছে। আচ্ছা নবী কথা, হুজুর আমি জেনা করছি। বলছে বাবা তোর পেটে কি বাচ্চা আছে? হ্যাঁ আছে। তখন জানা করছি এই কথা, রসুল ঘুরে আর একদিকে কথা, চারদিকে যা কথা, হুজুর আমি জানা করছি, তাড়াতাড়ি বিচার করেন, আমি তো ভুল করছি, একজনকে আমি বুঝতে পারছি। তখন আল্লাহ রসুল কথা, তোমার পেটে যদি বাচ্চা থাকে? কোথায় বাচ্চা আছে হুজুর। কোথায় তাহলে প্রসব করো। প্রসব করেছে, ওই তেনা দিয়ে জোরে লিয়েছে। হুজুর করছে এখনই বিচার করেন, মরে গেলে তো জাহান্নামে যাবো। তখন কথা যে বাবা ওই সন্তান তো কোনো অপরাধ করেনি, তুমি অপরাধ করছো, তাহলে তোমার ওই সন্তান হাতে খাওয়া শেখা লাগবে, তারপরে তোমার উপর বিচার হবে। তখন ওই সন্তানক লিয়ে যা আস্তে আস্তে পালন করতে করতে রুটি বানিয়ে হাতত দিয়েছে, দিয়ে খাবার পারিছে। তখন ওই সন্তান লিয়ে আসে রুটি হাতে কাছে, হুজুর এখন খাবার পারিচ্ছে। এখন কোথায় হ্যাঁ সন্তান থুয়ে আসো। আচ্ছা তখন ওই পুঁতিয়া পাথর মারবার কথা সাহাবি করক, পাথর মারতে মারতে একটা পাথর লাগিয়েছে মাথার, ফিনকিতে রক্ত দাগ সাহাবির গাঁত ভরছে। তখন ওই সাহাবি করছে ইস সি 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 এলে কি বললো। তখন রসুল বলছেন এই সাহাবি, তুমি যদি জান্নাতি মহিলা দেখতে চাও তাহলে এই মহিলাকে দেখো।
আল্লাহু আকবার।
আল্লাহর আইনে বিচার হলে তাই জান্নাতি, চোরের হাত কেটে বিচার করলে রক্ত পড়ে যদি শেষ হয়ে যায় তাহলে এই জান্নাতি।
সুবহানাল্লাহ।
আর একটা বিচার যদি আল্লাহর আইনে করে, এই দেশতি চোর থাকবে না রে পাগল। একটা মোবাইল মিস কল খুঁজে পাবো না। আর এখন মিশে যুবকেরা এমনি আন্দাজ করে নাম্বার তোলে, তুলে তুলে তখন কল দেয়, যদি খালি শুনে দে মিয়া মানুষের কণ্ঠ, হ্যালো কথা, ওই যে লাইন শুরু হলো, আহা এই কথা কয়। এই যে শীতের সময় যুবকেরা রাত 12টার পর ফ্রি টক টাইম অলিমার সাথে কথা কয়। কি রে কি মোবাইল নামিছে দেশত, ওই খালি ঠেলা আর ফেলা, আর কথা কওয়া লাগে না তো। মেসেজ লিখে ওই শীতের মধ্যে ল্যাপের মধ্যে বালিশের সাথে হেলান দিয়ে ঠেঙ্গে লেগেছে, লিখে ঠেলা মারছে। ওর ঘরের দরজা বন্ধ, বাড়ির গেট বন্ধ, জানলা বন্ধ, গেল কমিন দে চলে গেছে ইয়ে
টাওয়ারে
চলে গেছে না ওটি গতবার পানির মধ্যে সভা করো না একবার, এই যে এই দিক রাইস হল, রাইস মরদি আছে রে, রাইস হল, রাইস হল। ও ওটি তো আবার শুয়ে আছে, কিরিং কিরিং করে বাজলো। উনি তখন ওই লিপস্টিক লাল রঙের ওই আলতা দিয়ে লেখে করছে, আমি কলজার রক্ত দিয়ে লিখলাম। কথাকার এখনকার শিক্ষিত মেয়ে, শিক্ষিত বর, এরা তো আর বরের নাম ধরে না, কয় জান জান। তখন ওই জান স্বামী করছে কেন তুমি জান লেগেছো কে? জান লেগে আমার নাম নাই, আমার নাম মোস্তাফিজার। করছে না জান, তুমি তো আমার জান, তে জান লেগেছো কে? আমার নাম লেগলু না, কত অত অক্ষর লেখা যাবে না। তে তুই জান লেগলু কে? কত জানোয়ার লিখতে মেলা লেখা লাগে, হয় না? কি ও যুবক ভাইরা, যে বিয়ে করছেন আপনি, ওই স্ত্রীকে আপনি তেল মোবাইল দিয়া আদর যত্ন দিয়ে ভালো করে রাখেন। কি সুন্দর বিয়ে করে নিয়ে যাচ্ছিলেন, সেই বউ এই 10-12 বছর মধ্যে মারিয়া গালিয়ে ও পিটিয়ে ও কাবার কলজা বানাচ্ছেন গা। একটা গরু চৈত্র মাসের দিন হাড্ডি সার গরু কিনে এসে ভুসি লালি, তার কিরমির ট্যাবলেট, তারপরে আপনার খুদের ভাত খিলে তাজা করে ওই কুরবানি হাটত 1.5 লাখ টাকাতে বেচিচ্ছি। তুই 22,000 টাকার গরু 1.5 লাখ টাকাতে বেচলু 2 বছরের মধ্যে। আর তুই একটা মিয়া মানুষ হোক কালো তাও নাদুস নুদুস আছিল, সেই মিয়া মানুষ তুই লিয়েছে মারিয়া চড়িয়া থাপড়িয়া গালিয়া তুই কাবার কলতে পারি, এখন করছিস তুই বাড়া। এই কথা চৈত মাসে গরু তাজা হলো, তোর বউ পর হলো গা। হ্যাঁ কথা কর। এইরকম অত্যাচার নির্যাতন যেগুলো স্বামী করে, তার কি স্ত্রী সবার প্যান্ডেল থাকে, মহিলা প্যান্ডেলে মনে মনে করছে হুজুর আর না কন হুজুর। হ্যাঁ, আল্লাহর নবী বলেছেন দুনিয়ার কোন স্বামী স্ত্রীর ঘরে যদি সম্পদ না থাকে, জমাজমি না থাকে, ঘরে যদি 2 দিনের খাবার নাও থাকে, আমার নবী বলেছেন স্বামী স্ত্রীর ভিতরে যদি সুন্দর মিল মোহব্বত থাকে, ভালোবাসা থাকে, ওই ঘরটাই আল্লাহর জান্নাতের বাগান।